ক্লাইম্বিংটা সে বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য। এটা একটা ফিজিক্যাল এক্সারসাইজ, পাশাপাশি I hand coordinations, পাশাপাশি কীভাবে গ্রিপিং করতে হয়, কালার চেনা, কীভাবে রশি বেতে হয়, এই ধরনের ল্যাডার বেয়ে উপরে উঠতে হয়, এই বিষয়টাকে শেখানোর এবং বোঝানোর এবং ফিজিক্যাল এক্সারসাইজের জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প হয় না। এটা আমরা দেখতে পাচ্ছি একটা ল্যাডার ব্রিজ, এই ল্যাডার ব্রিজ পার এসে উপরে উঠবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রক ক্লাইম্বিং, এখানে ব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন কালার পুরি ব্যবহার করা হয়েছে সুন্দর একটা ফ্রেমের মধ্যে, যাতে একটা বাচ্চা তার ভেতর থেকে আকর্ষিত হয় এখান থেকে উপরে ওঠার জন্য। পাশাপাশি আমরা এর পাশাপাশি একটা এমন একটা ইভেন্ট চেষ্টা করেছি যে সাগরের যে এনভায়রনমেন্টটা, হ্যাঁ, যেটা হচ্ছে যে রশি বেয়ে উপরে উঠবে, এটা একটা মানে রোপ ক্লাইম্বিং, যে ক্লাইম্বিংটা বাচ্চারা এনজয় করবে, উপরে ওঠার সুযোগ করবে রোপ ক্লাইম্বিংটা। তো টোটাল এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বড় পরিসরে করা হয়েছে যাতে বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি ঘটাবে এবং খুবই এডুকেশনাল এবং খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাদের একটা প্রোডাক্ট। এটার সাথে কম্বিনেশন করে আমরা উপরে দেখতে পাচ্ছি একটা মাঙ্কি ক্লাইম্বিং, অর্থাৎ এখান থেকে বেয়ে বেয়ে ওই পাশে যাওয়া। পাশাপাশি এখানে বাচ্চারা জাস্ট এক্সারসাইজ করার জন্য তারা এই এক্সারসাইজটা করবে এবং এটা তার মাসেল বিল্ড আপ থেকে শুরু করে তার ফিজিক্যাল এক্সারসাইজের খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেমস। পাশাপাশি সুইং, একটা চমৎকার সুইং আমরা দেখতে পাচ্ছি, এটা বাচ্চারা সুইং করবে, এখানে ঝুলবে এবং খুবই সতর্কতার সহিত এবং বাচ্চাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমরা উপরে আয়রন বার দিয়ে করেছি যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। পাশাপাশি বাচ্চাদেরকে বক্সিং শেখানোর জন্য একটা চমৎকার আইটেম বক্সিং করার জন্য। এখানে একটা বিগ সুইং, এখানে বাচ্চারা এর মধ্যে ধরে দুলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল ল্যাডার ক্লাইম্বিং, অর্থাৎ আমরা এই এনভায়রনমেন্টের মধ্যে অনেকগুলো গেমস, অনেকগুলো আইটেমস আমরা এনেছি যাতে অল্প পরিসরে অনেকগুলো বাচ্চা অনেকগুলো গেমস তারা খেলতে পারে এবং শিখতে পারে। একটা সুন্দর ল্যাডার, সিঙ্গেল ল্যাডার ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা বেয়ে বেয়ে বাচ্চাদের উপরে উঠবে।
একটা spiky gym ball, spiky gym ball আমরা দেখতে পাচ্ছি। এনভায়রনমেন্টের মধ্যে বাচ্চারা এটার মধ্যে ব্যায়াম করবে, শিখবে। এখানে আরেকটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মাল্টি স্লাইডার ক্লাইম্বিং। এটা অনন্য সাধারণ একটা প্রোডাক্ট, যেটা বাচ্চারা যে কোনো কালচারাল প্রোগ্রাম এখানে বসে এটা বেয়ে বেয়ে উঠে এখান থেকে স্লিপ করে নামবে। এটা একটা স্লিপার অ্যাজ ওয়েল অ্যাজ একটি রোলার কোস্টার এখানে আনা হয়েছে। এটা একেবারে মানে একটা অসাধারণ একটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি স্লাইডার আপনার roller coaster with pyramid sleeper. চমৎকার একটা আইটেম এবং কালার কম্বিনেশনটা আমরা নিজেরা করেছি এবং আশা করি এই কালার কম্বিনেশনটা প্রত্যেকটা মানুষের এটা পছন্দ হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এটা খুব রেয়ার আইটেম, যেটা হচ্ছে যে round ball pool, foam rexine দিয়ে রাউন্ড বল পুল করা। এখানে আমরা বল দেখতে পাচ্ছি, বাচ্চারা এই গেমসটা অনেক বেশি এনজয় করে। আরেকটা হচ্ছে 6 ফিট অর্থাৎ 72 ইঞ্চি ট্যাম্পোলিন। এই ট্যাম্পোলিনটা চারিদিকে নেট করা এবং ট্যাম্পোলিন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাচ্চারা যখন ভিতরে ঢুকবে, একজন ইনস্ট্রাক্টর ভিতরে ঢুকে এটা বন্ধ করে দিতে পারবে, যেন বাচ্চারা যেন বেরোতে না পারে। এখানে তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে এটা করা হয়েছে। হ্যাঁ, একটা চমৎকার একটা আইটেমস। এছাড়াও আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে নিচে যে ফ্লোর ম্যাট্রেসটা করা হয়েছে, এটা ইন্টারন্যাশনাল মানে জিম, যে জিম করা হয় এখানে যে র্যাক্সিন, গতানুগতিক র্যাক্সিন না, এটা হচ্ছে প্লাস্টিক এলিমেন্টেড র্যাক্সিন, যেটা 20 বছরেও ডাববে না। এটা চমৎকার। আমরা র্যাক্সিন দেখতে পাচ্ছি যে র্যাক্সিনটা এটা ম্যাট করা হয়েছে। এটা কিন্তু সারাদিন একটা মানুষ বসে থাকলে তার কোমর ব্যথা করবে না। হ্যাঁ, এটা চমৎকার র্যাক্সিন এবং ফোম ব্যবহার করা হয়েছে। তো আমরা যে প্রিমিসেসটা দেখাচ্ছি, এই প্রিমিসেসটা হচ্ছে সাভারে অবস্থিত অনলাইন স্কুল নতুন এখানে তৈরি হচ্ছে। সেটা হচ্ছে এই স্কুলটা আন্তর্জাতিক মানের স্কুল এবং আমরা এই স্কুলের একটা মূল ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে, ওখানেও আমরা কাজ করেছি। আমাদের কাজটা তাদের পছন্দ হওয়ার কারণেই তারা আমাদেরকে তাদের আরেকটা ব্রাঞ্চের কাজ আমাদেরকে প্রোভাইড করেছে। এছাড়াও বাংলাদেশে আরও অনেক জায়গায় তারা স্কুল করছে। আশা করি আমাদের কাজের যে মান তারা জাস্টিফাই করে আমরা আরও অনেকগুলো কাজ তাদের করবো ইনশাআল্লাহ। আমরা।